আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মুকিত, হোমিওপ্যাথিক চিকিৎসক এবং ন্যাচারোপ্যাথিক কনসালটেন্ট। আমি food, nutrition, health supplement, lifestyle এবং mind management নিয়ে কাজ করি। আমি আজকে গলব্লাডার বা গলব্লাডার স্টোন বা পিত্তে পাথর নিয়ে আলোচনা করব। এ বিষয়ে পিত্তে পাথরি হওয়ার কারণ, এর লক্ষণ এবং সুনির্ধারিত প্রাকৃতিক ট্রিটমেন্ট, হোমিও চিকিৎসার বিষয় নিয়ে বিস্তারিত। প্রথমেই আমরা জেনে নেই পিত্তে পাথরি কেন হয়। পিত্তে পাথরি হওয়ার পেছনে দীর্ঘদিনের অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অতিরিক্ত তেল, ভাজা পোড়া, ঝাল মশলা, টক্সিন, বিষাক্ত খাবার, ফাস্টফুড খাবার, পর্যাপ্ত পরিমাণে পানি পান না করা, অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া বা মোটা হওয়ার প্রবণতা, লিভারের সমস্যাজনিত কারণ পিত্তে পাথরের অন্যতম হিসেবে পরিলক্ষিত হয়। বিশেষ করে পিত্তে পাথরি হয়ে গেলে যে সকল লক্ষণ প্রকাশ পায়, পেটে তীব্র ব্যথা হতে পারে, বিশেষ করে ডান পেটে ব্যথা বেড়ে যেতে পারে, খাবারের পর গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা তৈরি হতে পারে, বমি ভাব করতে পারে, বমি হয়ে যেতে পারে, গা হালকা হলুদ হয়ে যেতে পারে, অর্থাৎ জন্ডিসের ভাব লক্ষণ প্রকাশিত হতে পারে, জ্বর বা কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে, অনুভব হতে পারে। এভাবে করে বিভিন্ন লক্ষণ প্রকাশিত হতে পারে। এই লক্ষণগুলো প্রকাশ পেলেই অবহেলা না করে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া। বর্তমান চিকিৎসা ব্যবস্থাপনায় এলোপ্যাথিক চিকিৎসার মাধ্যমে পিত্তে পাথরের স্থায়ী সমাধান আশা করা যায় না। এলোপ্যাথিক চিকিৎসকগণ সার্জারির পরামর্শ দিয়ে থাকেন। যাই হোক, প্রথমত আপনার গলব্লাডারের স্টোনটা যদি সাইজ বড় না হয়, প্রাথমিক পর্যায়ে আপনি সার্জারিতে না গিয়ে প্রাকৃতিক উপায় এবং লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এর স্থায়ী সমাধান ফিরে পেতে পারেন। এজন্য আমরা পরামর্শ দিয়ে থাকি, আপনি দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিকের ওষুধ সেবন না করে আপনি প্রাকৃতিক উপায়ে ট্রিটমেন্ট নিলে স্থায়ীভাবে সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন পর্যন্ত যদি গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করে থাকেন বা করতে থাকেন, তাহলে বিশেষ করে আপনার শরীরের ভয়াবহ সাইড এফেক্ট দেখা দিতে পারে। বিশেষ করে আপনার কিডনিগুলো ড্যামেজ হয়ে যেতে পারে, আপনার গ্যাস্ট্রিক আলসারের ব্যাপক সমস্যা তৈরি হতে পারে, মেরুদণ্ডের হাড় ক্ষয় হতে পারে। এভাবে করে সর্বোপরি শরীরে ক্যান্সার বা বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থের জমাদানের মাধ্যমে শরীরে ভয়ানক ক্ষতি হতে পারে। প্রাকৃতিক উপায়ে ট্রিটমেন্টের মাধ্যমে এবং লক্ষণভিত্তিক হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে আপনার পিত্তে পাথরের গলিয়ে এটা বের করে দেওয়া সম্ভব। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই লিভার বা পরিপাকতন্ত্রকে সুস্থ রেখে এই পিত্তে পাথরিকে অপসারণ করা সম্ভব। আপনার অথবা আপনার পরিবারের কারো পিত্তে পাথরি প্রমাণিত হয়ে গেলে আপনি যদি স্থায়ী এবং প্রাকৃতিক লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সমাধান ফিরে পেতে চান, আমাদের চেম্বারে ভিজিট করুন অথবা দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।